Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকের ব্লগটি নিয়ে এসেছি। তো আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও একটু ব্যস্ততা যাচ্ছে, তারপরও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন এই আশা রাখবো, এই দোয়াও করব। তো আজকে আমার ব্লগটি শুরু করছি বাইরের জগৎ নিয়ে। বাইরে তো প্রতিদিন তো রান্নাবান্না, ঘরের কাজ এগুলো দেখাই, আজকে বাইরেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখন প্রথমে দেখিয়েছি রেল লাইন। আমরা বেরোনোর সাথে মানে বেরোনোর পরেই এসে এখানে দাঁড়িয়ে দেখলাম রেল লাইন যাচ্ছে। তো দেখতে ভালোই লাগে আসলে, জকজক জকজক করে রেল লাইনটা যাচ্ছে। যারা দেশের বাইরে আছেন বাংলাদেশের রেল লাইনটাকে দেখিয়ে স্মরণ করিয়ে দিলাম। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম রেল লাইনটা। যদি বেশি বিরক্ত হন ক্ষমা করবেন। তো আমি এখন রাজারবাগ পুলিশ লাইনের সামনে দিয়ে শান্তিনগর রোড দিয়ে যাচ্ছি। রাস্তা ফাঁকা আছে, কারণ শনিবার রাস্তা মানুষজন তেমন একটা নেই। অনেক 2-3 দিনের লম্বা ছুটি পেয়েছেন, অনেকেই নেই ঢাকা শহরে, তো সেই হিসাবে মোটামুটি ফাঁকা। তো আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট। আমি আমার বিজনেসের কাজে একটু লেস তারপরে ইয়ক কিনতে হবে, সেই জন্য ঘরের অনেক জটিল কাজ ফেলেও চলে আসতে হলো, এই দায়িত্ব আছে এর জন্য। তো ওখান থেকে সেরে এখন আমি মানে গাউছিয়ে এসেছি। গাউছিয়ে লেস টেস কিনে এখন নিউ মার্কেট আসলাম। একটু ঘরের কিছু জিনিস যেহেতু এসে পড়েছি, তো ভাবলাম যে এগুলো একটু কিনে নেই, দেখি যদি দামে মোটামুটি রিজনেবল হয় তো কিনেই, সেজন্য এখানে আসলাম, দেখতেছি ঘুরে। তো দেখে এখন বাসায় যাব, আমি কি কিনছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি বাসায়, একটু টুকিটাকি কেনা হয়েছে। তো এটা হলো সুপারি, আমার হাজব্যান্ড আমার জন্য কিনেছে। মাঝে মধ্যে একটু চাই, মানে খাওয়া দাওয়ার পরে সুপারি খেতে একটু মন চায় মাঝে মধ্যে, সে এখন আমার জন্য নিয়ে এসেছে। সেটা ব্যাগে, এই ব্যাগে ঢুকানো কে যেন ঢুকিয়ে ফেলেছে, তো সেটাই বের করতে দেখি ওটা। তো যাই হোক, আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি, ক্লিন অ্যান্ড ক্লিয়ারটাই আমি ইউজ করি। আর এটা একটা মাস্ক আমার ভাগ্নি বললো যে এটা ইউজ করতে, তো এবারুথের গোল্ডেন মাস্ক। তো এটা দেখি ইউজ করে দেখি, যদি ভালো হয় তো ভালো, আমি দিব এটা আর কি। তো আর এক জোড়া আমার জন্য জুতা কিনেছি, এটা আমি নিউ মার্কেট থেকে কিনিনি। তো এটা হলো হালকা ক্রিম কালার। আমার একটা ইয়ে আছে, পিকনিক আছে আবার 2 তারিখে, তো সেখানে যাব, একটু ড্রেসের সাথে ম্যাচিং করে যাব, বোরকার সাথে আর কি, ড্রেস না। তো এই জন্যই ক্রিম কালারটা দরকার ছিল, এই জন্য আমি এই শুগুলোই বেশি ইউজ করি। তো এই নিউ মার্কেট থেকে এখন এনেছি আমি এই যে ফ্লোর ক্লিন করা আমার একটু দরকার ছিল, ফ্লোর যেহেতু বাসায় যাব বুয়া পাই না পাই, তো এই জন্য। আর এখন তো আসলে বুয়া এমনিতেই পাওয়া যায় না, সেই জন্য এটা আমি কিনবো কিনবো অনেক দিন থেকে অনলাইনে দেখছি, তো এই জন্য কিনলাম। তো এখন এটাতে মানে চারটা ইয়ে আছে, সুবিধা আছে, সেটাই দেখিয়েছি। তো আমি খুলে এখন দেখাচ্ছি। এটাতে দুইটা কালার, একটা হলো একদম যে প্যাকেটের গায়ে যে কালারটা ছিল সবুজ, সেই কালারটা, আর একটা হলো এটা আকাশি টাইপের, মানে খুবই আমার থেকে ভালো লেগেছে, অ্যাশ এবং আকাশি দুটারই কম্বিনেশনের। তা আমি এটাই নিয়েছি, সবুজটা আসলে আমি নিইনি। তো দুটোই সুন্দর, তবে আমার থেকে এটা ভালো লেগেছে, এটা আমি নিয়েছি। তো এটার ভিতরে একটা হলো এক্সট্রা ইয়ে দেওয়া সোপ, তো এক্সট্রাটা যখন আবার দরকার হবে তখন ইউজ করা যাবে। আর একটা এখানে ফিটিং করা, তো এটাও ফিটিং কিভাবে করে সেটা মানে এই ডাঁটটা অনেক বড়, যেটা দিয়ে ধরে মোছা। তো এটা ফিটিং আমি প্রথমে এটার হ্যান্ডেলটা লাগিয়েছি, তারপরে এই কালোটা খুলে এই যে এটার মাথায় লাগিয়ে, তারপরে এই যে এই যেটা চোপ সেটার মাথাটা ঢুকিয়ে তারপরে লাগাতে হবে। লাগিয়ে ওই কালো মাথা, কালো ফেঁসটা ঘুরিয়ে দিলেই কিন্তু শক্ত হয়ে যায়। এই যে বড় ছোট করার সুইচ, এটা বড় ছোট করে যার যতটুকু দরকার সেই অনুযায়ী মানে ফ্লোর মোছা যাবে। আসলে এটাই লাঠিটা অনেক বড়, যত লম্বা মানুষই হোক না কেন এটা ইউজ করতে সুবিধা হবে। আর কোয়ালিটিটাও আমি বলবো বেস্ট, খুবই বেস্ট, খুবই ভালো। তো মানে আমার থেকে খুবই ভালো লেগেছে, খুবই উন্নত। আর এটা তো চায়নার, সেই হিসাবে কোয়ালিটিটা খুবই ভালো, কালারটাও ভালো। তো সব মিলিয়ে আসলে ভালো লেগেছে, সেই জন্য আমি কিনলাম। আর এই যে নিচে চুবিয়ে তারপরে উপরে টিনের যে ইয়েটা দেখা যাচ্ছে স্টিলের, সেটাতে ঘুরে ঘুরে আমি এই যে এটা কিন্তু খাটের নিচে টিচে যখন এভাবে ইয়ে থাকে তখন খাটের নিচে মোছা যায়, আর দাঁড়া করাইয়ে তখন এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছার জন্য। তো এই যে এখানে চাপ দিলেই কিন্তু ঘুরে ঘুরে পানিটা শুকিয়ে যাবে। এই যে নিচ থেকে পানি নিয়ে, এই যে এখান থেকে পানি নিয়ে এখানেও ঘুরানো যায়। তো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে পানি ফেনা সহ সাবানের পানি সহ যেটা গুলা সেটা ঘুরিয়ে তুলে তারপর ওটাতে শুকানো যায়। তো এটা আসলে যারা আমরা বাইরে থাকে, আমাদের দেশের যারা বা বাইরের সবাই ইউজ করে, যারা ইউজ করেন তারা কিছু মনে করবেন না, আমি আমার বাংলাদেশে আমাদের যারা ইউজ করেন না তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। তো এভাবে ভেঙে এই যে ফ্লোরের একদম খাটের নিচে বা সোফার নিচে যেখানে নিচে আমরা আমাদের হাত যায় না সেখানে ঢুকিয়ে মোছা যাবে।
তো তাদের জন্য আমি শেয়ার করছি, হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে, ইউজ করতে মন চায়, আপনারা কিনতে পারবেন। তো আমি আমার জন্য কিনেছি, আমার দরকার আছে এই জন্য। আপনাদের দরকার থাকলে, দরকার হলে আপনারাও কিনতে পারবেন, অসুবিধা হবে না। তো এই যে আবার একদম ক্লোজ করে খুলে ছোট করে রাখা যাবে। তো আমরা যখন ইউজ করব তখন তো আর এত বেশি খোলা বা ঢুকানোর দরকার হবে না, তখন ঝুলিয়ে রাখলে মানে পানি জড়ানোর পরে ঝুলিয়ে রাখলে কিন্তু শুকিয়ে যাবে। তো আমি ঢুকিয়ে নিচ্ছি এটাকে প্যাকেট করে, আমি ওই বাসায় গিয়ে তারপরে ইউজ করব। আরেকটা জিনিস এনেছি, এটা আসলে মানে দেশের বাইরে সবার ঘরে ঘরে আছে। তো আমি মালয়েশিয়ায় ইউজ করে বাসায় যে ডুপ্লেক্স বাড়িতে ছিলাম সেখানে ইউজ করে দেখলাম যে অনেক মানে ভালো লেগেছে, ইউজেবল। আমরা যাদের কোমরে ব্যথা, কোমর পেন থাকে, তারা আসলে বসে ময়লাটা উঠানো আমার জন্য কষ্ট, তো তাদের জন্য এটা একদম সুবিধে। ব্রাশ দিয়ে ঝাড়ু দিয়ে ময়লার এই চামচটাতে কিন্তু ময়লা উঠানো অনেক ইজি। তো আমার থেকে ভালোই লেগেছে, কারণ বসে আমি পারি না, ময়লা উঠানো অনেক কষ্ট লাগে সেই জন্য। আর এই বেলসাটা আসলে খুবই সামনে রাবার থাকার কারণে ময়লাগুলো একদম সুন্দরভাবে উঠে যায়। তো এটা আমি নিয়েছি, কালারটাও ভালো, কোয়ালিটিটাও ভালো। তো আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে। যদি আমার কথায় বা আমার এই ভিডিওর কারণে আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।